Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার অলরেডি পরবর্তী ছবির কাজ নিয়ে কথা। মূলত আমরা কথা বলবো এখন টনিক নিয়ে। টনিক একটা বিগ বাজেট প্রজেক্ট হতে চলেছে, টনিক টু আর কি, একটা বিগ বাজেট প্রজেক্ট হতে চলেছে। তোমরা যেটা এক্সপেক্ট করছো টনিকের থেকে সেটা কিন্তু টনিক হচ্ছে না বন্ধুরা। তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে বলে দিই ওয়ান বাই ওয়ান, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি যতটুকু যে টনিক থেকে আপডেট পেয়েছি, it is a big budget film হতে চলেছে। অলমোস্ট এটারও সাত থেকে আট কোটি টাকার একটা বড় বাজেট থাকতে চলেছে। সম্ভবত এই সিনেমাটা শুটিং সাউথ আফ্রিকাতে হবে, যেটা দেবদা বলেছিলেন যে আমরা সাউথ আফ্রিকাতে শ্যুট করার কথা ভাবছি, সেরকমই একটা দিক কিন্তু এই ছবিটার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আচ্ছা, it is the biggest adventure film হতে চলেছে, মাস অ্যাডভেঞ্চার ছবি। মানে এটা অভিজিৎ সেনের মাস অ্যাডভেঞ্চার ছবি মানেই তোমরা এক্ষুনি ভাববে যে অভিজিৎ সেন কী করে মাস অ্যাডভেঞ্চার ছবি বানাবে। তো একটা ফ্যামিলি ইমোশনের সাথে একটা অ্যাডভেঞ্চারের ককটেল করে কিন্তু একটা দারুণ রকম ছবি আমাদেরকে উপহার দিতে চলেছে এই ছবিটা। এবং এই জোনটা কিন্তু ওই ফ্যামিলি ইমোশনের সাথে অ্যাডভেঞ্চারকে ককটেল করা থাকবে। তো ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু ঠিক চাঁদের পাহাড়ের জোনে পড়ছে না, কিন্তু এটাও একটা অন্যরকম অ্যাডভেঞ্চার ছবি হতে চলেছে। এবং অনেক দিন বাদে দেবদা অ্যাডভেঞ্চার ছবিতে কাম ব্যাক করতে চলেছে বা আসতে চলেছে, ফিরতে চলেছে বলা চলে। আফটার মানে টনিককে আমি ঠিক প্রপার অ্যাডভেঞ্চার ছবি বলবো না, রক ক্লাইম্বিং ইত্যাদি অনেক কিছুই দেখানো হয়েছিল, বাট সেটা স্কেলটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে। টনিকের যা বাজেট ছিল তার চার গুণ বাজেট বাড়িয়ে দেওয়া হচ্ছে। ইয়েস বন্ধুরা, এবং স্কেল আপটা ভয়ঙ্কর লেভেলে করা হচ্ছে, ঠিক আছে। এটা একটা মারাত্মক রকম আপডেট। এবং এই সিনেমার শুটিং স্কেডিউলও কিন্তু বেশ বড়, মানে প্রায় থার্টি ফাইভ থেকে ফর্টি ডেজ জুড়ে কিন্তু এই সিনেমার শুটিং হবে, কলকাতা, সাউথ আফ্রিকা এবং আরও কিছু জায়গা মিলিয়ে সম্ভবত। দেখা যাক, বাকিটা তো আমরা সময় বলবে বাকিটা। এবং টনিক ওয়ানের থেকে টনিক টু এর স্টোরি লাইন এবং কন্টেন্ট এবং স্ক্রিন প্লে সেগুলো নাকি আরও অনেক বেশি মজবুত হতে চলেছে। ইয়েস বন্ধুরা, এটা এটা একটা বিরাট বড় আপডেট অ্যাকচুয়ালিতে। এবং আমার মনে হয় দেবদা তিনটে ছবি এবছরে করবেন, কোনো ছবি কিছু পেছাবে টেছাবে না, তিনটে ছবি পরপর আসবে। এবং টনিক টু হতে চলেছে Dev fifty one, yes Dev fifty two হয়তো সম্ভবত হতে চলেছে ইয়ে তোমার খাদান টু। সেক্ষেত্রে টনিকের এই স্কেল আপটা, এটাকে নিয়ে একটুখানি কথা বলার উচিত ছিল। টনিক টু কিন্তু যারা ভাবছো যে ঠিক আছে নর্মাল একটা family drama, not a normal family drama, Devda কালকেও বলেছেন যে একশো গুণ যদি না বড় করতে পারি তাহলে আমি ছবির শুটিংই করবো না। তো এরকম লেভেলের স্কেল আপ করা ভাবার ভাবনা চিন্তা করা হচ্ছে। দেব পরাণ বন্দ্যোপাধ্যায় জুটিটা এমনিতেই লোকে পছন্দ করে, কিন্তু এবারে কিন্তু ব্যাপারটা অন্যরকম একটা ভাইবে নিয়ে যাবে ছবিটাকে। এবং আমার মনে হয় বাচ্চাদের, বয়স্ক মানুষদের এবং যে মিড এজ জেনারেশনটা রয়েছে সবার প্রচণ্ড ভালো লাগার মতন একটা ছবি হতে চলেছে এই ছবিটা। এবং এই ছবিটার ভিতরে অনেক কিছু ইমোশনস থাকবে, ইমোশনটাও ভরপুরভাবে থাকবে, তার সাথে সাথে স্পেকটাকেলসও থাকবে এবারে। তো সব মিলিয়ে এই ছবিটা কিন্তু one of the biggest film হতে চলেছে টনিক টু। ইভেন হয়তো মেবি বেঙ্গল টকিজের সব থেকে বড় বাজেটের ছবি হতে চলেছে, মানে প্রজাপতি টু এর থেকেও বড়। ইয়েস, ওরা কিন্তু আরও বড় স্কেল আপ করছে, আরও বড় কিছু করছে, কারণ দেখতেই পাচ্ছ আজকের ডেটে কী লেভেলের হাউসফুল দিচ্ছে প্রজাপতি টু। মানে আজকে দোসরা জানুয়ারি বিগেস্ট Busiest day in world বলা চলে, গোটা পৃথিবী জুড়েই সব জায়গায় আজকে কর্মরত দিন, সবাই কাজে ফিরেছেন। তার মধ্যেখানেও যে পরিমাণে হাউসফুল আজকে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে সেটা, তো সেটার জন্যই কিন্তু তারা আরও বেশি করে সাহস পেয়েছেন আরও বড় কিছু করার। তো এটা হচ্ছে টনিক রিলেটেড আপডেট। এবং আমি তোমাদেরকে শুটিং আপডেটটাও দিলাম যে বড় করে কিন্তু বড় স্কেলে কিন্তু শুটিং করা হবে, বেশ বড় সড়োভাবে শুটিং করা হবে এবং বেশ মানে অনেক দিন জুড়ে শুটিং করা হবে। এমন নয় যে একদম দশ দিনে শুটিং করে চলে এলো, এরকম ব্যাপারটা হবে না। বেশ বড় সড়ো স্কেডিউল কিন্তু দেবদা টনিক টুকে দিচ্ছেন, এমনটা ইনসাইডার আপডেট বলছে। এবার বাদ বাকি সময় বলবে বাদ বাকি কথা। তবে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি টনিক টু নিয়ে, কারণ এক তো সাউথ আফ্রিকার ব্যাপারটা শুনলেই একটা গায়ে শিহরণ জাগিয়ে উঠছে, কারণ দেবদা আবার আফ্রিকাতে যাচ্ছে, এটা একটা মারাত্মক বিষয়। জানি না আমরা অরিজিনাল পশু পাখি দেবদা দেখাবেন কিনা, সেটা হলে সব থেকে বেস্ট হয়। প্লিজ যেন কোনো ভিএফএক্সের মানে সহায়তা না নেওয়া হয়, কারণ সেটা অরিজিনাল অরিজিনালের একটা ব্যাপার রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এটা স্কেল আপ করা হচ্ছে এবং বেশ বড়সড় টাইম স্কেডিউল ধরে কিন্তু দেবদা এবারে শ্যুট করবেন। তো এই বছরটা দেবদা অনেক বেশি সিনেমাকে দিচ্ছেন এবং এই বছরটাতে দেবদা অনেক বেশি কাজ করবেন এবং অনেক মনোযোগ সহকারে অনেক দিন জোরে জোরে এক একটা সিনেমা শুটিং করবেন। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত টনিক টু নিয়ে এই আপডেটটা পেয়ে জানিও কমেন্ট সেকশনে। এই আপডেটগুলো পেয়ে কিছু আপডেট নতুন আছে এর ভিতরে, যে যেরকম শুটিং স্কেডিউল ডেটটার কথা জানতে পারলাম এবং এটা ওই যে বললাম এটা one of the biggest film হতে চলেছে এবং শুধু ইন টার্মস অফ বাজেট না, in terms of content also, যে কন্টেন্টটাও কিন্তু সলিড হতে চলেছে এবারেও। তো দেখা যাক। আর প্রজাপতি টু আমাদেরকে প্রচণ্ড খুশি করে দিয়েছে। প্রজাপতি ওয়ানের থেকে প্রজাপতি টু অনেক বেটার হয়েছে। প্রজাপতি মানে পরবর্তীতে প্রজাপতি টু এর পরবর্তীতে টনিক টু যখন আসবে, আমরা ডেফিনেটলি শিওর যে টনিক ওয়ান সবাই ব্যাশ করেছিল, মানে কন্টেন্ট হিসাবে সবাই ব্যাশ করেছিল যে এমন কিছু কন্টেন্ট না, এরকম বলেছিল। টনিক টু এর ক্ষেত্রে যাতে প্রত্যেকটা রিভিউয়ার বলে যে ভাই কি বানিয়েছে, কি কন্টেন্ট বানিয়েছে, এই ব্যাপারটা যাতে থাকে সেটাও কিন্তু এনশিওর করছে এই রাইটিং টিম, শুভদীপ দা, অভিজিৎ দা অ্যান্ড পুরো directorial team and Bengal Talkies production house, Dev entertainment ventures তথা দেবদা। দেবদা দিচ্ছেন দেখছেন স্কেলের ব্যাপারটা এবং কন্টেন্টের ব্যাপারটা দেখছে পুরো শুভদীপ দা অ্যান্ড অভিজিৎ দার এই পুরো টিমটা, এরকমটাই জানতে পারলাম। যাই হোক, চুমু চুমু পুরো এই ছবিটা আসুক দুর্গাপুজোয়, আমি চাই এই ছবিটা যেন প্লিজ দুর্গাপুজোতেই আনা হয়। মানে দুর্গাপুজো না এলে মানে ওই পনেরোই আগস্টের পরে কোনো একটা টাইমে, বাট প্লিজ যেন দুর্গাপুজোকেই টার্গেট করা হয় এই ছবিটার। আর ক্রিসমাসে যেন যায় খাদান টু, কারণ এই ছবিটা খাদা মানে ক্রিসমাসে যেন না যায়, রিকোয়েস্ট এটাই, মানে প্লিজ এটা বড় বাজেটের ছবি সব কিছু ঠিক আছে, বাট খাদান টু ক্রিসমাসের জন্যেই বারবার আমরা ঠিক করে রেখেছিলাম, তাহলেই ওই দু বছরটা কমপ্লিট হবে খাদানের, তখন ক্রিসমাসে খাদান টু আসবে, সেটাই বেস্ট হবে। তাই প্লিজ রিকোয়েস্ট করবো, এই যে প্রজাপতি টু, এই ছবিটাও দুর্গাপুজোর ছবি ছিল, এটা যদি দুর্গাপুজোয় আসতো আর অনেক ভালো লাগতো। ইভেন আমি বলছি না, পাবলিক বেরিয়ে বলেছে এই কথাটা, আমারই পাবলিক রিয়াকশন আছে যে পুজোর ছবি পুজোয় এলে আরও ভালো হতো। তো সেই ব্যাপারটা আমরা কোথাও গিয়ে হয়তো পাইনি, সেক্ষেত্রে এবার চাইবো যে বেঙ্গল টকিজ পুজোয় আসুক এবং পুজোয় রীতিমতো দামামা বাজিয়ে দিক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।